আপনি কি ডায়াবেটিসে ভুগছেন অথবা ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন? চিন্তায় আছেন কোন খাবারগুলো সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকবে? আজকের এই ভিডিওতে আমরা জানব এমন সাতটি খাবারের কথা যেগুলো প্রমাণিত যে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন the food ইনসাইটের সঙ্গে। ডায়াবেটিসের জন্য ভালো এমন খাবারের তালিকায় আছে ওটস। ওটসে আছে বেটাগ্লুকন নামক এক ধরনের দ্রবণীয় ফাইবার, যা রক্তে গ্লুকোজ শোষণের গতি কমায়। এতে insulin sensitivity বাড়ে এবং সকালের নাস্তায় এক বাটি ওটস আপনার জন্য দারুণ উপকারী হতে পারে। মধু বা চিনি মেশাবেন না, বরং দারুচিনি দিন। এটি রক্তের সুগার লেভেল কমাতে সাহায্য করবে। ডায়াবেটিসের জন্য ভালো আরেকটি খাবার হচ্ছে মিষ্টি আলু, অর্থাৎ সুইট পটেটো। মিষ্টি আলুতে লো গ্লাইসেমিক ইন্ডেক্স আছে। এটি ধীরে ধীরে গ্লুকোজ রিলিজ করে। ভিটামিন এ, সি ও ফাইবার সমৃদ্ধ। সিদ্ধ করে খান, তবে ভেজে নয়। রেগুলার আলুর বদলে এটি ব্যবহার করতে পারেন। আরেকটি খাবার আছে, সেটি হচ্ছে মেথির দানা। মেথিতে আছে ফাইবার এবং গ্যালাক্টিটোম্যান, যা সুগার অ্যাবজর্পশন কমায়। সকালে এক চামচ ভেজানো মেথি মেথির পানি আপনি পান করতে পারেন। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়াবে। বিভিন্ন ধরনের বাদাম আছে, যেমন অ্যালমন্ড, ওয়ালনাট। এসব খাবার বা বাদাম শরীরে ধীরে ধীরে শক্তি দেয় এবং ব্লাড সুগার স্পাইক কমায়। প্রতিদিন পাঁচ থেকে সাতটি বাদাম খাওয়া যেতে পারে। অতিরিক্ত খেলে ক্যালোরি বেড়ে যেতে পারে, তাই সতর্ক থাকুন। সবুজ শাকসবজি ডায়াবেটিস রোগীদের জন্য একটি উৎকৃষ্ট খাবার। পালং শাক, লাল শাক, মূলা শাক, এগুলো শাকে আছে লো ফাইবার ও হাই ফাইবার, লো কার্ব ও হাই ফাইবার। এতে ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম থাকে। রক্তে গ্লুকোজ স্ট্যাবিলাইজ করতে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য দারুণ হচ্ছে ডাল। ডালে আছে কার্ব এবং প্রোটিন, যা ইনসুলিন রেসপন্স ভালো করে। বিশেষ করে মসুর এবং মুগ ডাল ভীষণ উপকারী। তেল ছাড়া ঝোল করে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যেতে পারে। দারচিনি ডায়াবেটিসের জন্য একটি উপকারী খাবার হতে পারে। একটি স্টাডি বলছে দিনে মাত্র এক থেকে দুই চামচ দারচিনি খেলে রক্তে গ্লুকোজ কমে দশ থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত। এটি ইনসুলিন রিসিপ্টরের কার্যকারিতা বাড়ায়। ওটস বা ডালে আপনি এটি ব্যবহার করতে পারেন।
এই খাবারগুলো প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে রাখলে রক্তে সুগার নিয়ন্ত্রণ থাকবে সহজে। সাথে কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস আপনাকে মেনে চলতে হবে। নিয়মিত হাঁটা, পর্যাপ্ত পানি পান করা, রাতে হালকা খাবার গ্রহণ করা এবং চিনি এবং হোয়াইট কার্ব এগুলো এড়িয়ে চলা অত্যন্ত জরুরি। মনে রাখবেন, শুধু খাবার দিয়েই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় না। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে খাদ্য খাদ্যাভ্যাসের পাশাপাশি জীবনযাত্রার জীবনযাত্রায়ও আপনাকে পরিবর্তন আনতে হবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই এই the food insight চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।